Hello everyone, welcome to my another mini vlog. আজ হচ্ছে রথ, রথযাত্রা। আর সকাল সকাল দেখেছো আমার ঘরের কি অবস্থা, যে ছেলের সব ছড়িয়ে ছিটিয়ে এই অবস্থা। তারপর চলে এসেছিলো আমার একটা পার্সেল। আমি কিছু হচ্ছে আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেখান থেকে চলে এসেছে। আর তোমরা যারা প্লাম ইউজ করো তারা নিশ্চয়ই জানো যে অফার চলছে। আর এখানে দেখছো নিচে আমাদের পুজো, রথের পুজো কিন্তু কমপ্লিট। রথটাকে
সবাইকে শুভ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। সবাই রথটাকে খুব সুন্দরভাবে এনজয় করো। যে সমস্ত ছোট ছোট বাচ্চাদের বাড়িতে রথের পুজো হচ্ছে তারাও খুবই মজা করো, যেমন আমাদের বাড়িতে হচ্ছে, ছোট করেই হয়েছে, যেহেতু ছেলে হওয়ার পর থেকেই হচ্ছে আমরা রথ করেছি। তো আজকে এবার তিন বছর হবে রথের, তো সেই জন্য বাড়িতে হচ্ছে পুজো হয়ে গেছে, নিজেরাই পুজো করেছি, ঠাকুরকে দিয়েছি সাজিয়ে গুছিয়ে। সাজিয়ে গুছিয়ে বলতে একটু ফল ফল মিষ্টি এসবই দিয়ে দিয়েছি, কারণ আমার যেহেতু শরীর ভালো না, কলকাতা আসার পর থেকে আমার ধুম জ্বর, যে আমি পুজোও করতে পারিনি। বাবা মানে হচ্ছে ছেলের দাদু, ওই হচ্ছে মানে উনি হচ্ছে পুজো করে দিয়েছেন, পুজো করেছেন। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে পিসির বাড়ি, ওনার গৃহপ্রবেশ আছে পিসির বাড়ি, তো সেই গৃহপ্রবেশেই যাচ্ছি। তারপর বাড়ি এসে রথ নিয়ে সেই রথ হচ্ছে দিতে যাব, মানে আমার বাড়িতে রথ দিতে যাব। তো প্রত্যেকবার রথ হচ্ছে আমার মামা বাড়ি যাই, তো আমার দিদানের শরীরও ভালো না, আমার মৌমনিরও শরীর ভালো না, তার জন্য রথ এবার আমার বাড়ি যাবে।
আর তোমরা জানো আমার খুব একটা কিন্তু শাড়ি পরা হয় না, কিন্তু আমি শাড়ি পরতে ভীষণ রকম ভালোবাসি, কিন্তু আমি বেশিক্ষণ পরে থাকতে পারি না। কিন্তু আজকে অগত্যা শাড়ি পরতেই হবে, তাই আমি এই শাড়িটা পরে নিয়েছি। আর বাড়ির থেকে বেরিয়ে গেছি। আর ওই দেখো দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের বাদকুল্লার সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের চূড়া, যেটা আমাদের বাদকুল্লায় ঢোকা মানে একদম ওখান থেকে মন্দিরের চূড়াটা দেখা যায়। এই হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী মা। আর এখানে এই দেখো আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরের কাছেই হচ্ছে রথটাকে রাখা আছে, এখান থেকেই রথ আমাদের ছাড়ে। তাহলে চলো যাই, আর আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আমরা ওখানে গিয়ে আর কি কি মজা করি। আর এটা হচ্ছে আমাদের রথের মাসির বাড়ি। গতবারও আমি রথের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের রথের মাসির বাড়ি, সেটাও দেখালাম। আর আমাদের বাড়ির রথের পুজো কিন্তু করেছে আমার শ্বশুরমশাই মানে বাবা। আর এখানে দেখতে পাচ্ছ খুঁটি পুজো হয়ে দুর্গা পুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে যাচ্ছি হচ্ছে একটা পুরো অন্য রাস্তা দিয়ে। আমি এই রাস্তা দিয়ে ছোটো পিসির বাড়ি কোনো দিনও যাইনি। এটা বাড়ি থেকে যেতে অনেকটা কম সময় লাগে, আর একদম গ্রামের ভেতর দিয়ে যাওয়ার রাস্তা। রাস্তাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর ছিল কিন্তু হালকা রোদ ছিল, মেঘ হয়ে আছে, বৃষ্টি হবে হয়তো, কারণ রথের দিন বৃষ্টিটা হবেই। আর গরম ছিল। আর দেখতে পাচ্ছ আমার চুল টুলের কী অবস্থা হয়েছে। আর এই দেখো বাড়ি এসেই কিন্তু ওনার ওস্তাদি মারা শুরু হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে পুজো হচ্ছে, এখন বাজে প্রায় সাড়ে তিনটে, এখনও কিন্তু পুজো শেষ হয়নি। আর হচ্ছে ওইদিকে ঠাকুরের ভোগের কিছু জিনিসপত্র তৈরি হচ্ছে। তারপরে আমাদের দিয়ে দিল হচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, সেই কোল্ড ড্রিঙ্কসটাই আমি খাচ্ছিলাম। তারপরে আমরা হচ্ছে এখানে দুপুরে খাওয়ার জন্য বসে গেছি। পুজো শেষ হয়ে গেছে, প্রসাদও খাওয়া হয়ে গেছে। এখন আমরা প্রসাদ খেয়ে দুপুরের খাবার খেতে বসে গেছি। এখন প্রায় চারটের ওপরে বেশি বেজে গেছে। আর দেখছো নিশ্চয়ই পিছনে হচ্ছে কলা পাতা কাটছে। আর এটা হচ্ছে আমার ছেলের দুই দাদা জন্টি আর জেমস, মানে আমার ননদের দুই ছেলে। ওরা ওদের ভাইকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। আর ওটা হচ্ছে আমার যা। তারপরে হচ্ছে প্রথমে দিয়েছিল লাল শাক, লাল শাক দিয়ে ভাতটা মেখে নিয়েছিলাম। তারপরে দিয়েছিল হচ্ছে শুক্তো, শুক্তো দিয়ে ভাত খাওয়ার পরে চলে এসেছিলো ডাল। আর ওদিকে ছেলেকেও অল্প অল্প দেওয়া হচ্ছে, কিন্তু ও শুধু চিপসই খাচ্ছে। আর তার সবশেষে ছিল হচ্ছে পনির ছিল। তাছাড়া ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি দই সবই ছিল, কিন্তু আমি কিছুই খাইনি। ওই যে বললাম না বৃষ্টি হওয়ার, রথের দিন বৃষ্টি হবে না এটা হয়, এখানেও কিন্তু বেশ মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। আর এখন আমরা সবাইকে টাটা দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর গ্রামের পরিবেশ নিশ্চয়ই তোমরাও জানো, তোমাদেরও সবার নিশ্চয়ই খুব ভালো লাগে। গরু ছাগল অনেক কিছু রয়েছে। আর আমাদের বাড়িতে হুটোপাটা করে যাওয়ার কারণ হচ্ছে বাড়ি গিয়ে রথ নিয়ে আবার ছেলে বেরোবে, ছেলে যা মানে রথ যাবে হচ্ছে মাসির বাড়ি। তো প্রত্যেক বছর রথ যায় হচ্ছে আমার মামার বাড়ি, কিন্তু এবছর আমার দিদানেরও শরীর ভালো না আর আমার মৌমনিরও শরীরটা ভালো না, তাই রথ যাবে হচ্ছে আমার বাড়ি, মানে হচ্ছে ছেলের বিথি বাবার বাড়ি। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে গেছি। লাস্টে দেখলাম এখানকার ভিউটা খুব সুন্দর, এত সুন্দর লাগছে ওয়েদারটা দেখতে, তাই এখান থেকে কিছু ছবি টবিও আমরা ক্লিক করে নিলাম। আর এই দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাদকুল্লায় ঢুকে গেছি। আর এখানে কিন্তু আমাদের রথের মেলা বসে গেছে। বাদকুল্লার রথের মেলাটা ছোট হলেও কিন্তু বেশ ভালোই হয়। আর এই হচ্ছে আমাদের বাদকুল্লার রথ, যেটা আমাদের ধানের হাট অবধি চলে এসছে। ধান হাট, যেখান থেকে আমি ফুচকা খাই, এগরোল খাই, মাঝে মধ্যে আপনাদের ভিডিও শেয়ার করি সেই ধান হাটে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ছোটোখাটো অনেক দোকান বসেছে। এখন আমাদের দাঁড়ানোর টাইম নেই, যেহেতু বাড়িতে খুব তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্য এখন যাচ্ছি। রাতের দিকে আসার কথা আছে ছেলেকে নিয়ে, কারণ ওকে তো একটু মেলা ঘোরাতে হবে। তো বাড়িতে এসে দেখে তো ছেলে কিন্তু রথ টানা শুরু করে দিয়েছে। এই এখন রথের মানে পুজো দিয়ে জগন্নাথকে জল মিষ্টি দিয়ে এখন রথ বেরোচ্ছে। যে বাবা হচ্ছে রথ হচ্ছে বাড়ির বাইরে নিয়ে আসছে।
উড়িয়ে গেল, আস্তে আস্তে আস্তে, ধীরে সুস্থে।
আর এই যে আমাদের রথ যাচ্ছে হচ্ছে টোটো করে, কারণ যেহেতু এখন প্রায় সাতটার ওপরে বেড়ে বেজে গেছে আর এখন হেঁটে যাওয়াও সম্ভব না, তাই টোটো করেই হচ্ছে আমরা রথ নিয়ে যাচ্ছি। বাড়ির সামনে থেকে রথটাকে আবার টানতে টানতে নিয়ে যাব। আর এই দেখো আমরা কিন্তু নেমে গেছি, আর ছেলের কাণ্ড দেখেছো, ও কিন্তু রথ টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর আমি চিৎকার করছি বা বলছি যে আসতে নিয়ে যা। আর এটা হচ্ছে আমার দাদা, দাদাই গেছিলো আমাদের নিতে, আর চ্যাম্পের বাবা বাইকে করে এসছে। যেহেতু আমরা বাড়িতে কিছুক্ষণ টাইম থাকবো তাই জন্য আমরা টোটোতে এসেছি। আর এই দেখো রথকে আমার ছেলে নিয়ে যাচ্ছে। এই যে ফাইনালি আমার বাড়িতে হচ্ছে আমাদের রথ ঢুকে গেছে। আর রথটাকে এত সুন্দর করে সাজিয়েছে হচ্ছে চ্যাম্পের বাবা নিজে। প্রত্যেক বছর ও রথ হচ্ছে নিজেই সাজায়। বাড়িতে কিছুক্ষণ টাইম থাকার পরে আমরা হচ্ছে বেরিয়ে গেছি, কারণ এখন বাজে প্রায় নটা। ছেলেকে নিয়ে আবার একটু যেহেতু বললাম রথের মেলাটা ঘুরাবো, আর আমার শরীরটাও যেহেতু ভালো নেই তাই বাড়িতে আর বেশিক্ষণ টাইম থাকলাম না, এখন বেরিয়ে গেছি। আর আমার ইচ্ছা ছিল না মেলাতে যাওয়ার, কিন্তু এখন বাচ্চা মানুষ তো। আর এই দেখতেই পাচ্ছ মেলায় চলে এসেছি। কিছুক্ষণ আগে নো এন্ট্রি ছিল, এখন নো এন্ট্রিটা তুলে দিয়েছে, তাই আমরা বাইক নিয়ে যাচ্ছি। আর আমাদের পিছনেই কিন্তু ছিল কিরণ, ছেলে কিরণের সাথে কথা বলছিল। আর দেখছো কত ভিড়, আমাদের এই ধানাটের ভেতরেই হচ্ছে মেলা বসেছে। আর এই হচ্ছে রথ। তো আমি চ্যাম্পের বাবাকে বললাম তুমি বাইকটা এক জায়গায় রাখো, রেখে ছেলেকে কোলে করে নিয়ে গিয়ে রথ ছুঁয়ে একটু প্রণাম করিয়ে নিয়ে আসো। তো এই হচ্ছে বাইকটা রেখে এখন রথের দিকে যাচ্ছি। আর এবার হচ্ছে তোমাদের আর মেলাটাকে ঠিকঠাক করে দেখাতে পারলাম না, কারণ আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি আর হাঁটতেও পারছিলাম না। আর এই যে রথ ছুঁয়ে ছেলেও হচ্ছে প্রণাম করছিল। আর এই দেখেছো রথের ঘোড়া, যেটা ছুঁয়ে সবাই প্রত্যেকেই প্রণাম করছিল, আর পান কলা সবাই ওপরের দিকে ছুঁড়ে দিচ্ছিল। তো আমরা দিইনি, কারণ যেহেতু আমরা আমাদের রথেই পান কলা সব দেওয়া হয়েছে আমাদের। আর এখানে ছেলেকে নিয়ে এসেছি একটা দোকানে, ও হচ্ছে গাড়ি, একটা অটো গাড়ি দেখেছে ছোট, সেটা ওর লাগবে বলে, আর নেবে হচ্ছে বেলুন। আর এই দেখো আমার কিন্তু বেলুন কেনা হয়ে গেছে। আর এই ছোট্ট অটোটা যেটা হচ্ছে ও পছন্দ করেছে। আর কিছু খায়ও নি, এখন সোজা বেরিয়ে গেছি, বাড়ির দিকে যাচ্ছি। ইচ্ছা আছে শরীর যদি ঠিক থাকে আরে উল্টো রথে একটু হেঁটে হেঁটে আসবো, একটু মেলা ঘুরবো। আর ভেতরে আরও বাচ্চাদের রাইডের জিনিসপত্র এসছে, সেগুলো ছেলেকে একটু চড়াবো। আর দেখতে পাচ্ছ কত পুলিশ এসছে, এবছর দেখছি যে পুলিশও অনেক আর কি বেশি এসছে। আর এই ছিল আমার রথের সারাটা দিন আমি কিভাবে কাটালাম তোমাদের সাথে কিছুটা কিছুটা মুহূর্ত তুলে ধরে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর তোমরাও সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।